নবীগঞ্জে ভুয়া চিকিৎসক কাজল নাথ কে গ্রেফতার করেছে পুলিশ। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তাকে জেল জরিমানা করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রুহুল আমিন। স্থানীয় সূত্রে জানা যায়, নবীগঞ্জ উপজেলার হাসপাতাল রোডস্থ চেম্বার খুলে ডাক্তারি না পড়েও নামের আগে ডাক্তার লিখে প্রতারণা করে আসছে দীর্ঘদিন যাবৎ। সম্প্রতি জেলা প্রশাসনের নির্দেশে স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেয় প্রশাসন। এরই পরিপ্রেক্ষিতে নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Sheikh Mohammad Kamruzzaman, medical officer ডাঃ রাশেদ খান ও স্যানিটারি অফিসার আমজাদ হোসেনের সার্বিক সহযোগিতায় নির্বাহী ম্যাজিস্ট্রেট উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রুহুল আমিন অভিযান শুরু করেন। গতকাল সাতই সেপ্টেম্বর রবিবার বিকালে নবীগঞ্জ পৌর শহরের হাসপাতাল রোস্থ দেবনাথ মেডিকেল সার্ভিস এ অভিযান পরিচালনা করা হয়। এই ক্লিনিকে শিশু রোগসহ বিভিন্ন রোগী দেখে থাকেন কাজলনাথ। তার অবহেলা দ্বারা সেবা গ্রহীতার স্বাস্থ্য জীবন হানির আশঙ্কা এবং বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হওয়ায় উক্ত ভুয়া ডাক্তার কাজল নাথকে ভোক্তাধিকার ও সংরক্ষণ আইনে দুই হাজার নয়ের তিপ্পান্ন ধারায় তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রুহুল আমিন। সাজাপ্রাপ্ত আসামি হল নবীগঞ্জ পৌর এলাকার জয়নগর গ্রামের প্রেমানন্দ নাথের পুত্র কাজল নাথ বাহান্ন। এ ব্যাপারে নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রুহুল আমিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ইতিপূর্বে উক্ত ভুয়া ডাক্তার কাজল নাথকে একাধিকবার জেল জরিমানা করা হয়েছে।